দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ভিডিও। দুই হাজার পঁচিশ সালে আমি তেমন একটা ভিডিও আপলোড করতে পারিনি। কেন পারিনি, কি কারণে পারিনি, অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো দুই হাজার ছাব্বিশ সালে আমি প্রথম একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আশা করি দুই হাজার ছাব্বিশ সালে আমি খুব ভালো একটা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, আপনাদের মাঝে ভালো ভালো কিছু তুলে ধরার চেষ্টা করব। আমার জীবন কাহিনী, আমার সাথে কি ঘটলো সেটা আমি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো দুই হাজার পঁচিশ সালটা আমার যেমনই গেছে না কেন, দুই হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে জানি না, আশা করি ভালোই যাবে। আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। তো আপনারা যে জিনিসগুলো দেখতেছেন সম্পূর্ণ আমার নিজের হাতে দেওয়া। আমি বর্তমানে এই কাজ করি।